আমার নাম জ্যোতির্ময়। আজ বোলপুরে আমাদের হেলথ অ্যাওয়ারনেস হচ্ছে, আজকে হেলথ ক্যাম্প হচ্ছে, যেখানে অনেক মানুষ আজকে এসেছেন যারা নিজেদের প্রবলেমকে ক্লিয়ার করার জন্য, তাদের ক্রিটিক্যাল সমস্যার মধ্যে তারা নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আজকে তার একটা সলিউশন আমরা পেয়েছি, তার রেজাল্ট আপনাদের সাথে শেয়ার করছি। স্যার, আপনার নাম?
আমার নাম গৌরীশঙ্কর ভট্টাচার্য।
গৌরীশঙ্কর ভট্টাচার্য। ওনার নাম হচ্ছে গৌরীশঙ্কর ভট্টাচার্য। অলরেডি স্যার আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমানে ভাষার থানা মাহাতা গ্রাম।
ভাতার থানার মাহাতা গ্রামে বাড়ি আপনার।
হ্যাঁ,
আচ্ছা, ওনার ভাতার থানার মাহাতা গ্রামে বাড়ি, বর্ধমান জেলা। আচ্ছা, আপনার কি সমস্যা ছিল?
এইখানে গলার মধ্যে ফুলি ছিল।
হ্যাঁ,
পরে আমি যখন নাক কান গলা ডাক্তার কাছে যাই, তখন উনি খানিক করে টেস্ট করতে হয় এবং আমার পরীক্ষা করে ক্যান্সার হয়েছে।
হুম, ক্যান্সার হয়েছে।
হ্যাঁ,
তো শুনতেই পারলেন, ওনার অলরেডি এখানে ঠিক এই জায়গাতে একটা প্রবলেম হয়, যেটার কারণে উনি ডক্টর দেখায়, রিপোর্ট কিছু আসে এবং রিপোর্টের পত্র জানিয়ে দেয় যে আপনার ক্যান্সার হয়েছে, তাই তো?
আমার ক্যান্সার হয়েছে।
আপনার ক্যান্সার হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, আপনার যে ক্যান্সার হয়েছিল কতদিন আগে এটা আপনি জানতে পেরেছিলেন?
হ্যাঁ, এটা জানতে পেরেছি মাস খানেক আগে।
তিন মাস আগে উনি জানতে পেরেছিলেন।
হ্যাঁ,
এটা নিয়ে আগে ট্রিটমেন্ট করিয়েছেন কোথাও?
না কোথাও করিনি, এখানে এখানে প্রথম।
এখানে প্রথমবার। আচ্ছা,
এবং ডাক্তারবাবু দেখে আমি ফল পেয়েছি খুব সুন্দর, খুব সুন্দর আছে, অনেক ভালো।
হুম, খুব সুন্দর আছেন এখন, আগে থেকে অনেক ভালো আছেন। আচ্ছা, আপনি কার মাধ্যমে দিয়ে দেখিয়েছিলেন?
আমি মাধ্যম দিয়ে দেখেছিলাম দিদি।
সাফারি দাস।
হ্যাঁ,
ওকে, আর আপনি কোন ডাক্তারবাবুর কাছে দেখিয়েছেন?
দুর্গাপুরে এখানে যে ডাক্তারবাবু, এই ডাক্তারবাবু।
হ্যাঁ, এখানে কোন ডাক্তারবাবুকে দেখিয়েছেন? এখানে আপনি অলরেডি বসে আছেন মিস্টার শান্তনু মুখার্জি স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বলবো স্যার, অলরেডি উনি অনেক যে ধরনের প্রবলেমের সলিউশন অলরেডি করেছেন, তো ঠিক আজকে ঠিক এরকম একটা সলিউশন আকারে হয়েছে।
তো দাঁতে কিছু আছে, দাঁতে ব্যথা কিছু আমি যদি কারো কোনো প্রবলেম নাই ওনার কাছে পাঠিয়ে দেবো।
আর স্যার, আপনি এই বিষয় নিয়ে সাধারণ মানুষের কাছে কি বলবেন? হ্যাঁ, যদি কারোর কোনো সমস্যা হয় আপনি এনার কাছে পাঠিয়ে দেবেন। বিশ্বাস হয়েছে যে এখানে মানুষ ভালো হয়, অলরেডি ওনার বিশ্বাস হয়েছে এখানে মানুষ ভালো হয়।
একদম একদম একদম।
ক্যান্সারের মতো সমস্যা অলরেডি তিন মাসের আগে আপনি রিপোর্ট পান, আর এখানে কতদিন দেখাচ্ছেন?
এখানে দেড় মাস হলো, এখনো হয়নি।
দেড় মাস হলো দেখাচ্ছেন, এখনো হয়নি। দেড় মাসে কতটা সুস্থ হয়েছে মনে হচ্ছে?
অনেক বাবা আমি।
বাবা আনা সুস্থ হয়ে গেছেন উনি, দেড় মাসে বাবা আনা সুস্থ হয়েছে সোনার
হ্যাঁ,
কথা বলতে পারছিলেন, এখন কথা বলতে।
বলতে। হ্যাঁ, আগে কথা বলতে পারছিল না, এখন কথা ভালো ভালো বলছেন।
না, হ্যাঁ হ্যাঁ।
তো শুনে খুব খুশি লাগছে আমাদের, কেননা আমরা এ ধরনের মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে সুস্থ করে তুলতে পারছি। এবং ইভেন এটার জন্য আমি thanks জানাবো এই সংস্থার মেডিসিন প্রোডাক্ট যেটাকে আমাদের স্যার বানিয়েছেন, এবং thanks জানাবো মিস্টার শান্তনু মুখার্জিকে, যিনি অলরেডি এই ধরনের ক্রিটিক্যাল ক্রিটিক্যাল সমস্যার হান্ড্রেড পার্সেন্ট সলিউশন দিচ্ছে। তো আমি এটা সবার কাছে মেসেজ দেবো যে যার এই সমস্যা হচ্ছে বা যার পরিবারের এই সমস্যা আছে, ভিডিও যারা দেখছেন তারা যদি কোনো দ্বিধাবোধ না করেন যোগাযোগ করবেন। যে ম্যাডামের মাধ্যম দিয়ে যোগাযোগ করেছিল ওনার সাথে মিস্টার মিসেস সাফারি দাস অ্যান্ড এই সংস্থার আমি আছি মিস্টার জ্যোতির্ময় অ্যান্ড এই সংস্থার অনেকেই আছে যারা যারা ভিডিও পোস্ট করছে, যাদের ভিডিও আপনারা দেখছেন তাদের সাথে অবশ্যই এটাকে যোগাযোগ করুন এবং আপনাদের কোনো পরিবারের কোনো প্রবলেম থাকলে অবশ্যই আসুন এবং নিজের সলিউশন করুন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।